আমি শহীদ ওসমান পাটওয়ারের পিতাকে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করার জন্য বেনীত অনুরোধ জানাচ্ছি বাবারে মানুষ এর উমকেরাপিটাই রে আপনারা ভাবলেন কই থেকে আমি আইসি আরে ভাই চাকরির ইন্টারভিউ থেকে আইসি চাকরির ইন্টারভিউ দেখেছি যার পরে কয় সব সার্টিফিকেট তো ঠিক আছে কিন্তু ঘুষ লাগবে দশ লাখ তাহলে আল্লাহ বইলো কি সার্টিফিকেট এত সুন্দর করে আমার লাভ হইলো কি আচ্ছা যাক ভালো হয়েছে এর আগেও তিনবার মার খেয়েছি কারণ কি কারণ হইল চাকরিতে যাবো ঘুষ লাগবো যেই প্রতিবাদ করি আর যদি যে দেখলেন তো কিভাবে ধর ধর বুঝছেন তো একটু আগে কি হয়েছে আর কি আচ্ছা এর আগের আর একটা ঘটনা শেয়ার করি গেলাম ব্যবসা করতে যা চাকরি বাকরি ভালো লাগে না ব্যবসা করুন ব্যবসা করুন ভালো কথা গেলাম ব্যবসা বাণিজ্য নিয়ে সুন্দর বইলাম ওমা বড় সাহায্যে দিল ফুরা করে তুম ওমা এটা আবার কেমন কথা ভাই হামনে আবার খেরা আমি বড় ভাই আচ্ছা ঠিক আছে বড় ভাই থেকে এই পাশে গেলাম এই পাশে ব্যবসা করুন শান্তি মতো মিঠা টিসা

শ্বশুরে কয় বিশ লাখ টাকা কাবিন নামা তা আবার আজকে দেওয়া লাগবো ওই বেটা এটা কি কয় তুই বিশ লাখ টাকা কাবিন নামাই দিতে বিয়ে করতে গেছি গিয়ে লেগে আমি তো এত টাকা দিতে পাবো না তাহলে নফল নামাজ পড় হ্যাঁ ন ফল নামাজ পড়বো আমি তো ফরজ নামাজ ঠিকঠাক করি না কি দে তোরি ওরে বাবা রে দিকে বাড়ি থেকে যা বিয়াও করলাম এখন আমার অবস্থাটা একবার চিন্তা করতে পারেন আপনারা কেউ একটু চিন্তা করতে পারেন আমি কি করবো হ্যাঁ বুদ্ধি একটা আছে যাই জঙ্গলে জঙ্গলই আমার একমাত্র ভরসার জায়গা মা পায়ের মধ্যে লাগলো কি রে

পালাচ্ছেন কোথায় মালিক মালিক হুকুম করুন আমি আমি মালিক অবশ্যই আপনি আমার মালিক আমি আপনার গোলাম আসছে মানে কি আপনি কি মানে তুমি আপনি কি প্রদীপের মধ্যে আমি কি সত্যি দেখতেছি কি জিন আপনি বাস্তবে দেখছেন মালিক আমি আপনার গোলাম মালিক আপনি বাস্তবই দেখছেন মালিক সত্যিকারে জিন অবশ্যই আমি জিন আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই মালিক আমি কোহে কাব অঞ্চল থেকে এসেছি মালিক বহুত দূর দূরান্ত থেকে জঙ্গল পাহাড় পর্বত সীমা পার হয়ে মালিক ভারতবর্ষকে ছেদ করে ওখান থেকে মালিক আমি এসেছি তিনশো বছর আগে মালিক দুর্নীতির কারণে আমার পূর্বপুরুষরা আমাকে এই প্রতিমে আটকিয়ে রেখেছিল তারপর মালিক আপনি ঘষা দিয়েছেন তারপর মালিক আমি বেরিয়ে এসেছি বা আপনার কি সেই আলিব্লালার জিন মানে আপনি কি ইচ্ছা পূরণ করতে পারেন অবশ্যই মালিক আমার পূর্বপুরুষেরা তিনটি ইচ্ছা পূরণ করে দিত আর আমি মালিক আনলিমিটেড ইচ্ছা পূরণ করতে পারি আমি ডিজিটাল জিন আমি হা হা ডিজিটাল জিন হা গীতাল জিন আ হুকুম করুন মালিক হুকুম করব অবশ্যই মালিক দেরি করিস না মালিক একটু আস্তে ধরাই মালিক আমার খিদে পেয়েছে মালিক হুকুম করমু মালিক আচ্ছা তোমার খিদা পাইছে তুমি কি খেতে পছন্দ করো মালিক এ কথা বললে আমার অনেক হাসি পায় কে কে তোমার হাসি পায় কে মালিক আমি বিভিন্ন ধরনের খাবার খাই তার মধ্যে মালিক পশু পাখির হাড় খেতে ভালোবাসি সত্যিকারে আর আমার প্রিয় খাবার গোবর হা হা হায় হায় পাখি আচ্ছা তোমার এই খাবার দাবার আলোচনা বন্ধ করো আচ্ছা তুমি যদি সত্যিকারে এই ইচ্ছা পূরণ করতে পারো তাহলে আমার একটা ভয়ঙ্কর কঠিন ইচ্ছা পূরণ করতো কোনো ব্যাপার না মালিক আপনি হুকুম করছেন না কেন আচ্ছা ঠিক আছে তুমি একটা কাজ করো তুমি ঠিক এখান থেকে মিলনাথ মাদ্রাসে যাইবা হা যাইয়া পুকুরের ঠিক দক্ষিণ পাশের ডাইনিংয়ের কোনার মধ্যে দেখবা সব ময়লা ভালো লাগে আহ সেই ময়লাগুলা তুমি পারলে পরিষ্কার করে আসো তো আর কি পরিষ্কার করতো বলেন এই তো ছোট কাজ না তুমি এইটাই করো দেখি পারো কি না হা আছে কি বাথরুম

জিনে পারবে দেখা দেখা যাক যাক আচ্ছা আচ্ছা হয় আপনারা কি কন জিনে এই কাজ পারব এই যে ময়লাগুলা দেখছেন কারো কি নজরে পড়ে না এখানে কি ময়লা ফলানের জায়গা দিলাম জিনের একটা কাজ ধরে আমি জানি পারবো না তার দেখা যাক জিন পারে কি না আসুক জিন তার নাকি নকল জিন পলাইলো নাকি একজন মালিক হুকুম করুন আমি ওই কাজ করে ফেলেছি মালিক কোন কাজ মালিক সারা মিল্লাতের ময়লা পরিষ্কার করে দিয়েছি তারপর তারপর মালিক যত বাথরুম ছিল সব পরিষ্কার করে দিয়েছি সব বাথরুম পরিষ্কার করছে প্রমাণ কি বাথরুম পরিষ্কার করতে গিয়ে মালিক আমি অনেক কিছু দেখতে পেয়েছি মালিক কথা দরকার নাই আমার হবে ছিল আবার তখন আমি করলাম কি জানেন বলো গেলাম আবার ফিরে এসলাম কেমন কথা মালিক বাপ কি লেখা ছিল জানেন কি লেখা ছিল আবা এইটা আবার কি ধরো তুমি উল্টাপাল্টা কথা বলছো শোনো তোমারে এটা কই এটা শোনো তুমি যে বাথরুম পরিষ্কার করছো আচ্ছা তুমি কোন হাত দিয়া বাথরুম পরিষ্কার করছো দেখি মালিক হ্যাঁ বাথরুম পরিষ্কার করছি ডান হাতে মালিক আরে রে কি ধরে ধরো তুমি এটা কাজ করো তুমি এগুলো বন্ধ করো তুমি আরেকটা আচ্ছা তোমারে আরেকটা আদেশ দিতেছি সেটা শোনো তুমি এবার একটা কাজ করো তুমি ঠিক ডাইনিং এ যাইবা

আমি মাছের আসটা পরিষ্কার করে আসছি মুহূর্তের মধ্যে এবার শেষ এবার আর জিনের কেরামতি নাই কত মাসের আইসটা পড়ে এটি পরিষ্কার করবো কেমনে কি করলাম দেখলাম আমার মাথায় যে বুদ্ধি জিনের এত বুদ্ধি আছে কি করলাম নেরা জিনের এত বুদ্ধি নাই এবার গেছে শেষ জিন আর না জিন তুমি বহুত ওরে বাবা ভালো হ্যাঁ সব সর্বনাশের গোড়া আমি বিল্লাতের সকল মাছের আশটা পরিষ্কার করে দিয়েছি মালিক সত্যি কথা পরিষ্কার করছো অবশ্যই আমার বিশ্বাস হয় না কেন বিশ্বাস হবে না মালিক দেখি তো প্রমাণ আমার বাম হাতটি দেখুন আমার এই পচা মাসকাওয়াই নিয়ে আ গন্ডো এত গন্ডো এ সুগন্ধ লাগছে আমার কাছে না তোমার তো সুগন্ধ লাগবে তুমি যত সুবলটা শালা তুমি কি আসলে সব কাজ করে ফলাইছো অবশ্যই মালিক আমি মিল্লাতের বাথরুম পরিষ্কার করেছি ময়লা পরিষ্কার করেছি আবার মাছের আইসটাও এইটারে এত সহজ কাজ দিলে বোন এটা কঠিন আমাকে নতুন হুকুম দেন মালিক আচ্ছা তোমারে যা দিব তাই পারবা অবশ্যই মালিক আচ্ছা ঠিক আছে তোমার এখন একটা কাজ দিতেছি ঠিক এখান থেকে ঢাকায় যাবা ঢাকায় যাবা গণভবনে যাবা গণভবন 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 ওইখানে আবার বোন থাকে কোন কথা আচ্ছা ঠিক আছে আত্মীয় স্বজন থাকে বুঝতে পারছি কিন্তু তোমার একটা কাজ দেই তুমি ওখানে যাইয়া ঠিক এক মহিলা আছে কুত্তা লেঙ্গুরের মতো হইলো তার আচরণ যতই তেল মালিশ করো আচরণ ঠিক হয় না তুমি ঠিক সে যে গদির মধ্যে বসে আছে মনে হয় সুপার ভুলো লাগাইছে কি রে যতই টানে নামে না যতই টানে নামে না এবার জিন তুমি যে কি করবা তারে গদি থেকে নামাইবা দেখি পারো কিনা কোন ব্যাপার না মালিক হ্যাঁ কোন ব্যাপার না আচ্ছা ঠিক আছে যাও তোমার কাছে এতো সহজ কাজ কি বলেছিলেন বেড়ি কুত্তা হ্যাঁ বেড়ি কুত্তা কোন ব্যাপার না মালিক দেখি আমি শুনেছি ও বেড়ি কুত্তা রক্ত খেতে ভালোবাসে হ্যাঁ হ্যাঁ বক্তা আর তো বলছেন হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক তুমি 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 ঠিক ধরছো তুমি ঠিক ধরো আমিও ফাঁকে ফাঁকে খাই দেখাই না আচ্ছা তুমি তাহলে দেখি এবার সেটা পরিষ্কার করে আসো এ তারে নামাই আসো দাও যাও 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 জোহ হুকুম মালিক যাও জোহ হুকুম मींस না জানো অবশ্যই না মালিক মুহূর্তের মধ্যে আমি এই কাজ করে আসব মনো হয় কি পারবো গেছে ও জিন জিন রে যাক বুঝা গেছে আবার কখন যে হুহা কইরা উড়বো ভাই ভাই আসেল তো না এই বাকি কি একটু গোমামু নাকি

ঘোছর জিনামি তোমারে ডিসপ্লেডুস খুলে ভাঙা দিল ক্যাটা ৩৫ পিসोने বাসকে তোমার মালিক ওটা ওটা ঢুকে গেছে মলি হ্যাঁ তোমার এই দশা ফিরে ভাই সে কোন অবস্থা মালিক হ্যাঁ সেই দুঃখের কথা বলতে গেলে অনেক সময় লাগবে তারপর বলছি মালিক বলো শর্ট করে রাখো মালিক প্রথমে আমি রিং যুক্ত সেই ফ্লাই ওভার দিয়ে গেলাম আমার ফুফাতো বোন নিলাম তারপর মালিক আমি গণভবনে গেলাম গণভবনে গিয়ে দেখি সে বেডি কুত্থ বসে আছে রাগান্বিত ভাবে ভয়ঙ্কর ভাবে মালিক দেখে মনে হয়েছে সে তো রক্ত শোষা কোন বেডি কুত্তা মালিক হ্যাঁ বুঝতে পারছি তোমার অবস্থা দেখে তো তোমার এই অবস্থা তোমার তো হাসপাতালে নেওয়া দরকার না মালিক আমার আরো কিছু কথা আছে আমার একটা কথা আছে শোনো এই যে মহিলা এরে তোমার নাম আইতে হইব নাম সারা তুই পায় নাই আমার কথাটা শুনবে না আগে মালিক তুমি কাজ পারো না তোমার আর কই আলাম কি বেড়ি কুড তুমি কি কোনো উপায় করতে পারবে দেখো ওই লেঙ্গুর আমি সোজা করতে চেয়েছিলাম আচ্ছা প্রথমে মালিক কি করলাম জানে বলো আমি বেড়ি কুড তো লেঙ্গুরটা ধরলাম ধরে ওটাকে টানে টানে লম্বা যখন করেছি মালিক ওটা দেখি ছেড়ে দিলে ট্যাঁও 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 কেউ হয়ে যায় মালিক ঠিকই তো আছে হেডি তোর চরিত্র ওতে এরকমই আমার সমস্যার তো সমাধান হইলো না আপনি আমার কথা শুনুন আচ্ছা বলো তারপর আমি আবারও চেষ্টা করেছি মালিক আচ্ছা আমি সারা বাংলাদেশের তেল নিয়েছি তারপরে ভারত থেকে তেল নিয়েছি হ্যাঁ বাংলাদেশের তেল ভারতের তেল দিয়ে একসাথে সংমিশ্রণ করে আমারও ডলতে থাকি মালিক ডলার পর মালিক ছেড়ে দেই আবারও তেওঁকে বাঁকা হয়ে যায় এ কোন ধরনের কুত্তার লিঙ্গ রে ভাবা খালি কমাক্ষ চেষ্টার পর জিন পারে না আমার তো এখন শোনো তুমি যা পারছো বোঝা গেছে তুমি কি পারবা সেটাও আমি বুঝছি এখন কথা হইলো এই কুত্তার লেঙ্গুরের তো নামাইতে হইব এটা চরিত্র যাই হোক এখন এটার গদি থেকে নামানোর ব্যবস্থা তুমি পারো না কিন্তু কেমনে করা যায় সেটা তুমি কয়ে দাও তবে হ্যাঁ মালিক বলো একটি উপায় আছে মালিক উপায় আছে হ্যাঁ উপায় উপায় হলো মালিক আপনি সারা বাংলাদেশের ছাত্রদেরকে আন্দোলনের জন্য ডাক দিবেন মালিক এবং ছাত্রজনতার সমন্বয় যখন আন্দোলন করবেন তখন এই বেড়ি কুত্তাকে গদি থেকে টেনে হিসরে নামাতে পারবে মালিক মনে হয় কি পারবো যিনি কি কইতেছে সঠিক কইতেছে নাকি কি বলে পারবো তাহলে আর কি জিনের আর একটা তো লাভ নাই বুঝছি তোমার ক্ষমতা বুঝছি তোমারে তোমারে আমি হাসপাতালে নিয়ে যাই দেখি গাজীপুরে কোনো জিন গবেষণা ইনস্টিটিউট আছে নাকি ওখানে নিয়ে যাই আসো ভাই ভালো হয় কিন্তু মালিক বাসটা কি বের হবে হ্যাঁ হ্যাঁ বের হবে বের হবে ক্ষমা করু মালিক ক্ষমা করু আমি দুর্ভাগা মালিক